নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেল ভক্তির পথে। আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের আশ্বিন মাসের অমাবস্যা, যাকে সর্বপিতৃ অমাবস্যাও বলা হয়। এই তিথিটি পিতৃপক্ষের সমাপ্তি নির্দেশ করে। এই দিনে স্নান, দান, পিতৃশ্রাদ্ধ ও তর্পণ করলে পিতৃগণ প্রসন্ন হন এবং আশীর্বাদ দান করেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে আশ্বিন মাসের অমাবস্যা কবে পড়ছে, স্নান, দান ও তর্পণের শুভ সময়, এই দিনের শুভ যোগ এবং বিশেষ কিছু করণীয়। আশ্বিন মাসের অমাবস্যার মাহাত্ম্য। হিন্দু শাস্ত্র মতে আশ্বিন মাসের অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটি পিতৃদের প্রতি শ্রদ্ধা নিবেদনের দিন। এই তিথিতে পিতৃদের শ্রাদ্ধ, পিণ্ডদান, তর্পণ এবং দান করলে তাদের আত্মার শান্তি হয়। এই দিনটিকে মোক্ষদায়িনী অমাবস্যাও বলা হয়। দু হাজার পঁচিশ সালে আশ্বিন মাসের অমাবস্যার তারিখ। দু হাজার পঁচিশ সালে অমাবস্যা পড়ছে একুশে সেপ্টেম্বর রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার রাত্রি এগারোটা চুয়ান্ন মিনিটে। অমাবস্যা তিথি শেষ হবে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার রাত্রি বারোটা পঁচিশ মিনিটে। স্নান দানের শুভ মুহূর্ত। এই তিথিতে স্নান দান করার জন্য শুভ সময় ভোরবেলা। স্নান দানের শুভ সময় ভোর চারটা চৌত্রিশ মিনিট থেকে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। দু হাজার পঁচিশ সালের শুভ যোগ। এই বছর সর্বপিতৃ অমাবস্যার দিনে শুভ ও শুক্ল যোগের সঙ্গে সর্বার্থ সিদ্ধিযোগ এবং শিববাসের সংযোগ হবে। এই যোগগুলি দিনটিকে আরও বেশি শুভ করে তুলবে। সর্বপিতৃ অমাবস্যার করণীয়। এই দিনটিকে শাস্ত্রে মোক্ষদায়িনী বলা হয়েছে। তাই এই দিনে ভোরবেলা উঠে স্নান করুন। পবিত্র নদীতে বা বাড়িতে গঙ্গা জল মিশিয়ে স্নান করা যায়। পরিষ্কার ও পবিত্র পোশাক পরুন। সাদা বা হালকা রঙের পোশাক শুভ বলে ধরা হয়। পিতৃদের তর্পণ ও শ্রাদ্ধ করুন। সাত্ত্বিক খাদ্য রান্না করুন। পিণ্ডদান, তিল, জল, কুশা দিয়ে তর্পণ করুন। সন্ধ্যায় দক্ষিণ দিকে সরিষার তেলের প্রদীপ জ্বালান, এতে পিতৃরা তুষ্ট হন। দয়া ও দান। এই দিনে গরু, কাক ও কুকুরকে খাদ্য দিন। এছাড়াও কাপড়, খাদ্য, শস্য, ঘি, রূপো ও কালো তিল দান করলে বিশেষ শুভ ফল পাওয়া যায়। আধ্যাত্মিক ফল। এই সব কাজ করলে বিশ্বাস করা হয় পিতৃরা তুষ্ট হন, অশুভ প্রভাব দূর হয়, পরে শান্তি ও সমৃদ্ধি আসে, পুণ্য লাভ হয়। বন্ধুরা, আশা করি দু হাজার পঁচিশ সালের আশ্বিন মাসের সম্পর্কিত এই সমস্ত তথ্য আপনাদের উপকারে আসবে।
অমাবস্যার
যদি ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
পিতৃদের প্রতি
শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমরা সকলে
একসাথে এই দিনটি পালন করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।